নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। শীতকাল পড়ে গিয়েছে, তাই এখন চলছে আলু লাগানো। আমাদের গ্রাম অঞ্চলে প্রতিটি ঘরেই এই আলু লাগানো চলবে। সবার বাড়িতে সন্ধে হলে সবাই বঁটি আর আলু নিয়ে গাছ গাছ দেখে আলুগুলো কেটে ফেলে, তারপর ওষুধ জলে ডুবিয়ে রেখে মাটিতে পুঁতে দেয়। ব্যাস, হয়ে গেল আলু চাষ। পুরো মাঠে সোনার ফসল ফলে উঠেছে। প্রায় ধান কাটা অনেকেরই শুরু হয়ে গিয়েছে। আমরা খুব অল্প সবজি বাজার থেকে কিনে আনি, আর বেশিরভাগ সবজিটাই আমাদের মাঠে চাষ করা হয়। আমাদের বললে ভুল হবে, গ্রামের সবার ঘরেই একই ব্যবস্থা। এই যে দেখুন কেমন সিম ফলেছে, আর এইখানে চাষ হয়েছে হলুদ গাছ, আর পেঁপেগুলোও কত সুন্দর হয়েছে দেখুন। একটা গাছে দেখছি আবার কলা মোচাও হয়েছে, আর আমাদের গাছে হয়েছে সপেতা। এখনও অনেক ছোট ছোট, পাকলে খুব মিষ্টি হয়। আর পুরো মাঠটায় সোনার ফসলে ভরে উঠেছে। ধান কাটা আমাদেরও শুরু হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে এই মাঠটা। কিন্তু দুঃখের বিষয় এই যে দুদিন ধরে এমন বৃষ্টি হলো, কাটা ধান আবার আঁকুড় না হয়ে বসে। এইখানে মা বাবা ওই যে ধান কাটছে, আর এইখানে ছাদ থেকে দাঁড়িয়ে আমি ভিডিও করেছি, আর এই চালগুলো একটু মেলে দিচ্ছিলাম। তারপর আমি কলেজ চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। শুভরাত্রি।